ঘাগরা ঘাগরা
সাইজ তো অনেক বড়।
হ্যাঁ,
একসাথে
দুইটা দুই রকমের।
না ধরে রাখবো কেমনি, সব ঠিকঠাক করে দিলাম, এখন একটু বাঁধাবো না।
যাক
এই মামাটা মানেই তো এখন চলে। না, শিওর? হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ শিওর শিওর।
না না না, নেই নেই নেই, Sure sure.
Free মাইন্ডে হাঁটবো এখন, তাই তো?
হ্যাঁ, মন খুলে হাঁটো।
ওকে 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 ওকে, ফ্রি মাইন্ডে হাঁটতে বলছো ভাই।
ফ্রি মাইন্ডে হাঁটতে পারতেন, কোনো সমস্যা আছে?
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। আমরা রয়েছি পুতনির দ্বীপের পশ্চিম পাশে। আমাদের চারপাশে আরবাগাসিয়া নদীর মোহনা। আমরা একদম সমুদ্রের বুকে রয়েছি, মাছ ধরার চেষ্টা করছি।
সবাই বলতেছে মাছ না ধরলে খাবার নাই, এবং টেনশন নাকি আমাদের দুই ভাইকে নিয়ে। আমরা বেশি খাই?
আমরা দুই ভাই ধরে ধরবো, কেউ ধরা পারবো না।
আমরা কি বেশি খাই ভাই?
হ্যাঁ খামো, সমস্যা কি, ধরে খামো।
আমাদের পেট বড়, তার জন্য কি আমরা বেশি খাই? আমরা কিন্তু কম খাই নাকি?
কম খাই বেশি খাই বড় কথা না ভাই, আমরা মাছ ধরবো দুই ভাই খাবো।
আচ্ছা ঠিক আছে।
আমার দুই ভাই ধরবো খাবো, সমস্যা নাই ইনশাল্লাহ। এটা খুব আচ্ছা।
ও
সুন্দরবনে বছরের পর বছর এসেছি, আর এই পুতনির দ্বীপে অসংখ্যবার এসেছি। এবং এখানে আসা, এখানে থাকা, এখানে মাছ ধরা, বনদস্যুদের সাথে দেখা করা, এরকম নানান অভিজ্ঞতা এখানে রয়েছে। আমার রূপান্তরের গল্পে নিশ্চয়ই সেই গল্পগুলো পড়েছেন। আমরা আজকে এসেছি এখানে মূলত মাছ ধরার জন্য শুধু নয়, আমরা এই দ্বীপটিকে আবার একটু দেখব। ভীষণ ভালো লাগে এখানে আসলে।
আমি এই পুতনির চরে এক বড়শিতে দুইটা ধরালো, মনে আছে ভাই?
আছে রে ভাই, রেকর্ড হবে নাকি?
এখানে একটা ই আছে তো,
খাড়ি আছে,
খাড়ি আছে। হ্যাঁ, মাছটা ওঠার সময় কাঁটা না, ও একটু গা বাঁধায় দেয়।
শেষ চেষ্টাটা তো করবে ভাই
হ্যাঁ,
হ্যাঁ।
বাঁচার জন্য।
ও তো ক্যাটফিশ, ও খালি তলার দিকে দৌড়ায়।
ও ও ওয়াও ওয়াও, এই প্রথম আমাদের ঝুড়িতে ভিন্ন প্রজাতির। হ্যাঁ, এটা কি ভাই? এটা পুয়াই তো মনে হচ্ছে, কিন্তু লাল হলুদ
ধরেন একটু, ধরেন একটু, ধরেন। পোয়া পোয়া অনেক গল্প হবে পরে, চলুন আগে আমরা বড়শি দিয়ে মাছ ধরা দেখি।
বলা।
বাসায় কি বলার দিকে জিজ্ঞেস করা হোক। বাহ বাহ বাহ, ওদিক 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 ওদিক, বাস ওদিকে মারছে স্যারের বাসা।
হ্যাঁ ভাই বাচ্চে।
নাই নাই না না মনে হয়,
হ্যাঁ
মনে হচ্ছে না।
আরে যখন তখন বড়শি ফেললে কিন্তু মাছ হবে না। সুন্দরবন উপকূলে বড়শি ফেলতে হয় শেষ ভাটায়।
রেকর্ড করতেছে কারণ কি
দারুণ দারুণ, দেখছেন সুন্দর স্বাস্থ্য, আগের থেকে বড় আর কি।
এইটা আগেরটার থেকে মানে বেশি বড়। মানে
ভাই?
আমাদের কপাল তো ভালোই।
রেকর্ড যেভাবেই গড়ুক, রেকর্ড যেভাবেই গড়ুক, এ রেকর্ড ভাঙা সম্ভব না।
হ্যাঁ কপাল ভালো দেখতেছি।
না, সে রেকর্ড তৈরি করতেছে।
সে শুধু রেকর্ড তৈরির পরেই আছে।
ইয়ে এনে
জি, এই যে দামি চিংড়ি, এই চিংড়ি তো আমরা খাইতে পারি না, সেই চিংড়িতে মাছ ধরতেছে।
এখানে তো এই চিংড়ির কোনো দাম নেই, অ্যাভেলেবেল চিংড়ি।
আচ্ছা,
আমরা চিংড়ি হচ্ছে আধার হিসেবে, অ্যাভেলেবেল আধার হিসেবে চিংড়িটা ব্যবহার করতে হয়। যেটা হচ্ছে আমরা চিংড়ি মাছ আধার হিসেবে দিই। মারেন মারেন, আপনি ওদিকে দিবেন না এদিকে? আপনি মারেন, আমি আরো ওদিকে যাবো। না, এখানে যে গর্ত আছে, যেখানে খাড়ি আছে, খাড়িতে ফেলতে হবে, খাড়িতে ফেললেই মাছ।
হ্যাঁ,
থ্রো করে জায়গা মতো ফেলাটাই মূল উদ্দেশ্য, মানে মূল ব্যাপার।
জি জি
তারপরে মাছ খেয়ে ফেলবে, মাছ থাকলে মাছ খাবে, রাক্ষসে মাছ তো এখানকার মাছগুলো। হ্যাঁ দেখ আজকে আমাদের রাতের খাবারের ব্যবস্থা হয়ে যাচ্ছে।
আচ্ছা ভাই দেখেন ওই পাশে কি লড়াইটা লাগতেছে। কাজী ভাই মনে হয় কিছু একটা পাইছে না কি? কি হলো তার?
আচ্ছা
ভাই যাবো, ভাই আমি যাবো একটু।
না না না, থাক থাক।
এ মঞ্জু ভাই কি ধরাইলেন?
রেকর্ড ভাঙা হইলো, আগেরটা একটু ছোট ছিল।
আরে না, এটা অনেক বড়। মহসিন ভাই কি বলছে জানেন? বলছে যে যার সাইজ অনুযায়ী মাছ ধরতেছে।
ও পাগলা ভোলা বাজা তোরে তোর জ্বালা।
এই যে এই হচ্ছে বোলার মালিক।
যাক, বিশাল মাছ।
দাদা দুটা চিংড়ি লইন।
আপনার রক্তের মাছ হয়েছে?
এই যে এই যে রাখছে তাহলে কেন?
এই কাজী ভাই, আপনার রক্তের মাছ হয়েছে?
আমি তো তিনটা না চারটা দানা ধরলাম।
নিজেরাকে ধরে রাখতে পারলেন না?
না, ধরে রাখবো কেমনি, সব ঠিকঠাক করে দিলাম, এখন একটু বাঁধাবো না।
ছিল হ্যাঁ আমাদের তো দ্বীপের এই জায়গাটিতে একটা সময় জেলেরা সার্বক্ষণিকভাবে থাকতো, বনদস্যুরাও আসতো। আগেও বলেছি জায়গাটি বেশ জটিল ছিল এক সময়, আর এখন পুরোটা পরিষ্কার।
ঘাগরা ভোনা হবে।
ঘাগরা ভুনা আপনি করেন কিন্তু।
হ্যাঁ আমি করব। আর ওই যে কইটে মাছ, ওইটা ফ্রাই হবে, যাই একটা কিছু হবে
হ্যাঁ ফ্রাই হবে, হবে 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 আজকে কিছু একটা হবে, অসুবিধা নেই, ভালো হবে।
না। বেসন মাখায় ওইটাকে ইয়ে করলে কেমন হয়, চপ বানাইলে কেমন হয়?
কি করবেন দেখেন, কি করবেন,
যেহেতু মাছ মোটে ছিল না,
লঞ্চের বাবুর্চিরা আবার টেনশনে না পড়ে।
ওই মাছ আর একটা বাঁধাইছে।
শাবাশ শাবাশ,
আসি ভাই, ওই যে বাঁধাইছে, ওই যে বাঁধাইছে, ওই যে বাঁধাইছে, ওই যে আসেন আসেন, দৌড় দেন।
কি মাছ? মানুষও ছোট মাছও ছোট, অসুবিধা নেই। মানুষও ছোট মাছও ছোট।
খালের মুখে একটু বাবা।
ভাই দেখছেন মাছ না সবাই তুলে দিলাম।
হ্যাঁ ও আপনি ছবি তুলে ফেললেন ভাই।
আচ্ছা, বসির ট্রেনিং, বসির ট্রেনিং হচ্ছে তাই দেখতেছি।
হ্যাঁ ট্রেনিং হচ্ছে, ট্রেনিং হচ্ছে। ও বলতেছে ওর কোথাও কোনো ছবি নাই।
আচ্ছা,
হ্যাঁ তো তাহলে কাজে লাগো, কাজে না লাগলে ছবি আসবে কোথায়?
বসির ট্রেনিং।
হ্যাঁ দেখো ওই যে ওখানে।
মাছ যদি না বাঁধাইতে পারে ওরা কিন্তু মারবো দশ পনেরো জনে মিলে।
না প্রথম দিন তো তুমি তো বড়শিতেও হাত দাও নি, জালে হাত দাও নি, আবার বলো যে ছবি তুলবা।
আমি সব ছবি তো তুলছিলাম।
তুমি তুলছো তো ওটা দেখি তো
লোকটাকে দেখে ওর হাসিটা দেখে মনে হয় অসহায়, আসলে অসহায় না, চেহারাতেই ওরকম।
খুব সমস্যা, দেখতে একরকম মানুষ আর একরকম।
না তাহলে আপনি আপনি তো আমার বড় ভাই।
বড় ভাই বড় ভাই। আর একজনে খুব তীক্ষ্ণ নজরে বসিতে মাছ গাঁততেছে,
একটু টোকা দিবে।
আর একজনে মাছ একটা বাধায় ফেলিছে। তৈদ ভাই
ধরেন ধরেন, তোলেন তোলেন
আসো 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 আসো।
দুইটা মিনিট আনে
ভাই
ভাই ভাই ভাই ভাই দেখেন ভাই,
তোলেন, মঞ্জু ভাই তোলেন।
আগায় যান, আগায় যান, ভিতরে নেমে যান,
নিজেরা নিজেরা বাজাবাজি করছে।
আগায় যান, আগায় যান। ব্রিফকেসে কি ভাই একটু খুলে দেখেন, এই কি আজকের মাছ?
মাছ। জি, আজকে এই যে বড়শিতে ধরা।
ব্রিফকেস ভর্তি মাছ।
শহরের লোক দেখলেই সাদা সাদা মনে হয়, বুঝলেন?
না, চকলেট কালার হচ্ছে আর কি।
এই ধরছে মাছ।
ওই ওই আবার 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 ধরছে। এইটা নিয়ে যান ভাই, একটা নিয়ে গেলে রাখবো কিসে?
এটা স্যার এটা নিয়ে গেলাম।
হ্যাঁ ওইটা নিয়ে যান, ওইটাই রাখবো। সূর্য অস্ত চলে গেছে।
আমি টোটাল ভিডিও তো করতে নাই।
বড় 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 বড়। আহ!
দুইটা মাছ একসাথে, দুইটা দুই রকমের মাছ।
দুইটা দুই রকমের, এটা কেউ দিতে পারবে না ভাই।
এই আর কি আছে? এই দুইটা দুই দুই মাছ একসাথে।
ভাঙনে বাঁধাইছে,
বড় মাছ, বড় মাছ।
ভাঙনে বাঁধিছে, আরো আগে যান।
একটু ডানে বামে ঘোরেন, ডানে বামে ঘোরেন, ডান রেখে ডানে বামে ঘোরেন, এদিকে এদিক। ছুটে গেছে না? আবার এই যে চাঁদ উঠছে, বৃত্তের মতো গোল পূর্ণিমাতে। হ্যাঁ, এই হচ্ছে চাঁদ। আর দেখাই আপনাদেরকে, সূর্য দেখাই। ওই হচ্ছে সূর্য। দারুণ ব্যাপার। আজকে পূর্ণিমার চাঁদ উঠছে আকাশে। বললাম পূর্ণিমার চাঁদ উঠছে আকাশে, ওই যে মাছ উঠছে, মাছ উঠতেই আছে। হ্যাঁ,
এটা ভাই
এই যে নেতা আমার ছবি তুলছে। বাহ বাহ বাহ, খুব সুন্দর। ভাই মাছ আছে?
শেষ ভাটায় যখন সূর্য ডোবে নদীর উপর দিয়ে, পুরো বিষয়টি একরকমের অসাধারণ আবহ তৈরি করে।
মাছ আছে।
আমরা মাছ ধরছি, হয়তো আরও কিছুক্ষণ থাকবো এখানে।
আরে বড় মাছ,
সূর্য হেলে পড়েছে, ডুবতে আর একটু সময় লাগবে, তবে সেই আবহ কিন্তু তৈরি হয়ে গেছে। বাতাস দক্ষিণ পশ্চিম থেকে আসছে, সব মিলিয়ে অদ্ভুত পরিবেশ। আমরা এই জায়গাটি ছাড়বো, যারা মাছ ধরছে ধরুক, আমরা একটু দ্বীপের ভেতর দিকে যাচ্ছি।
একটু চাল খাওয়াবো।
এটা ধরেন, আমি রেডি করে দিচ্ছি।
এবারের মিশন জাল মারার মিশন।
এবার আমাদের অ্যাকশন হবে। এ ভাই, বিলাত ভাই, এ মঞ্জু একটু জাল খাওয়াই, আগে যেতে হবে তো।
হ্যাঁ, ওই আগায় চলে যেতে।
এই মামা টামা নেই তো এখন চলে?
না
শিওর? হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ, শিওর শিওর।
না না না, নেই নেই নেই, শিওর শিওর নেই।
কিভাবে শিওর হলেন বোঝা যায়?
হ্যাঁ, আমরা উঠে ফিরে ই করি না, জ্বালানি টালানি নেই আমাদের নৌকায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এমনি ওদের নড়াচড়া নাই বাঘের।
হ্যাঁ, তাহলে পাট সাফ থাকতো।
তাহলে ফ্রি মাইন্ডে হাঁটবো এখন, তাই তো?
হ্যাঁ, মন খুলে
ওকে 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 ওকে, ফ্রি মাইন্ডে হাঁটতে বলছে ভাই।
ফ্রি মাইন্ডে হাঁটতে পারতেন, কোনো সমস্যা। ওকে নিয়ে যান।
তাহলে কি ব্যস্ত না? একটু জাল টেনে এসে চলেন, একটু ঝাঁকি জাল পেয়ে আসি। যেটা মাছের সাইজ দেখছেন, বিশাল বড় সাইজ।
সবচেয়ে বড়
আহ আহ নাজিমেও ধরছে,
মাশাআল্লাহ ভাই, আসলে সেই ফিল ভাই,
নাজিমেও ধরছে, নাজিমেও ধরছে মাছ।
প্রথম।
আহ জীবনের প্রথম।
জি জি জি।
কি খুশি, কি খুশি। নাজিমের উঠছে নাকি? উঠছে উঠছে। নাজিম হচ্ছে, সাবাস।
এই যে উঠে গেছে। কই
আসতেছে আসতেছে। বড় নাকি? এত টানে কেন নাজিম? বারে বাবা, মাছের সাইজ দেখছেন নাজিম? সেই সাইজ। দেখ আজকে আর তাহলে ইয়ে, আজকে তো আর কোনো ইয়ে নাই, তাইলে মাছ খাইতে সমস্যা নাই, খাবার মাছের অভাব হবে না আজকে আমাদের। হ্যাঁ, এই এটা সবচেয়ে বড় মাছ।
বস, এই সফলতার রহস্য বলে দিতে হবে।
হ্যাঁ, সফলতার রহস্য বলতে হবে। সে মাছ ছাড়াই পারতেছে না, আমরা জাল পাবো না। ওকে, কি বিরাট সাইজের মাছ। হ্যাঁ,
আমিও তো বলছিলাম
হুম,
রুবেল ভাই, একটা বালতি নিয়ে আসবেন একটা কালেকশন দিয়ে।
না না, বালতি লাগবে কেন?
অনেক দূর না?
হুম, এই রহস্যটা বের করতে হবে না?
বালতি লাগবে না, মাছ পাড়তে দেখ। তাই না?
না, হ্যাঁ ঠিক আছে, আমরা যাই জাল বেয়ে আসি। ও ভাই, আমরা একটু জাল বেয়ে আসি ভাই, আগে যেতে হবে তো। ঠিক।
তারপর আর বসে
আমরা একটু দেখি।
এই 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 ব্যাগের জামা কাপড় এইটার ভিতরে রাখতে হবে।
হুম, নাহলে গামছার মধ্যে নিয়ে আসবো নি মাছ, অসুবিধে কি?
না, জামা কাপড়
আরে ব্যাগ নিয়ে যাচ্ছে না, এই জালের ব্যাগ রয়েছে না।
না, জালের ব্যাগটা এখান থেকে ফাঁকা।
আরে কায়দা কালাম করে হবে না, ওই ওই ব্যাগটা নেন না, ওইটা খালি করেন।
না কাজে। হ্যাঁ ওই তো ওইটা ওইটা এই
এটা হবে না, চলো ব্যাগ নিয়ে এত মনে কি মন মন কেমন মাছ ধরবে এক একজন।
বস, এই যে যা ধরতেছেন এর মনে চাইতে কম হচ্ছে কি।
ও তাও ঠিক, তাও ঠিক।
আর মূলত কথা হচ্ছে আমাদের ফোনের মানে ওই ডিসপ্লেটা ছোট, কিন্তু মনের আশাগুলো অনেক বড়, তো এই
হ্যাঁ, আরে বাবা মুন্না,
সাহিত্যিক।
হ্যাঁ ডিসপ্লে ছোটতে নেটওয়ার্ক আছে, আমাদের ডিসপ্লে বড়তে নেটওয়ার্ক নাই। তবে এখানে নাকি বাজার আছে একটা এই চরের উপরে, এই স্যান্ডেল ট্যান্ডেল পাওয়া যায়, স্যান্ডেল পাওয়া যায় এক এক জোড়া, এক এক জোড়ার এক এক স্যান্ডেল। চলো চলো, এই আমাদের টিম লিডার এখন মুন্না। এই চলো দাদা চলেন।
বস, নেতারা যে স্লোগান দিয়ে পিছনে পড়ে তার প্রমাণ স্যার আমার টিম লিডার বানাই দিছে।
তো টিম লিডার তো টিম লিডারই, এক এক জায়গার এক এক টিমের এক একজন টিম লিডার হবে, তাই না? ওই যে গেওয়া বনটা একটা অসম্ভব সুন্দর লাগে এই জায়গাটা। হুম, সেলিম কি ইয়েতে? এই এত টাইম নাই, এই হাতে এত সময় নাই, তাড়াতাড়ি আসেন।
ভাই এই এত অল্প জালে মাছ ধরবেন? হ্যাঁ ভাই কোথায় যাচ্ছি আমরা এখন?
যাচ্ছি কোথায়?
হ্যাঁ।
দ্বীপের মূল যে খালটি, সেখানে মনে হচ্ছে মাছ হবে না। কি করবো বলো তো, জাল টেনে এনার্জি খরচ না করি না এখানে।
তেমন একটা সুবিধার জায়গা তো মনে হচ্ছে না।
যাক এরকম হয়, মাছ না না থাকুক না থাকুক, আমাদের ঘোরা তো হলো, তাই না? হুম, ওই বক বাবাজি কি করে এখানে? এটা আধা ভাটি থাকতে থাকতে এখানে, মানে উপরে যখন পানি থাকে, পানি নামে যখন স্রোত, তখন থাকতে হয়। দেখি তো একটু, ভিতরে ছোট ছোট মাছ আছে, গুঁড়ো মাছ।
হ্যাঁ, এই গরান বনটা হয়েছে কি সুন্দর। সুন্দরবনের একদম মাঝ বরাবর পুতনির দ্বীপ এবং এটি আরপাঙ্গাশিয়া নদীর মোহনায় সাগরের মধ্যে অবস্থিত। এই যে চরগুলো দেখছেন, এই চরগুলো প্রতি বছরই কম বেশি ভাঙে এবং গড়ে, তবে বড় কোনো জলোচ্ছ্বাস যখন আসে তখন বিরাট পরিবর্তন হয়। যাই হোক, গত কয়েক বছরে একটি দুর্যোগ হলেও মোটামুটি এক জায়গায় স্থিতিশীল রয়েছে এই চরটি। দারুণ সুন্দর এবং ভীষণ ভালো লাগে। এই জায়গায় ছবি তুলবো না তো তুলবো কোথায়?
হ্যাঁ, পিছনে আসেন, এই ব্যাকগ্রাউন্ডে আসেন।
হুম, এই যে এই গাছগুলো হয়েছে কিন্তু জোয়ারে ভেসে ভেসে আসছে, এটার চারাগুলো মানে বীজগুলো।
আচ্ছা,
হুম, হ্যাঁ, এদিকটা এদিকটা তো হরিণেরই জায়গা দাদা,
এই গাছটা, এটার পাতা কি হরিণ খায়?
খাই মনে হয়। তবে ওই যে পিছনে যে গাছগুলো আছে কেওড়া, এটা ওদের পছন্দের। আচ্ছা, এই ঝোপের মধ্যে যদি বাঘ বসে থাকে বুঝতে পারবেন?
কোনো উপায় নাই বোঝার, না কোনো বোঝার উপায় নেই।
কোনো রাস্তা নাই।
এবং ওর যে হাইট, বসলে কিন্তু ই হবে।
আর না, ও বলের মতো ছোট্ট হয়ে যায় ও।
ভাই দেখেন এটার ফলগুলো দেখছেন,
হ্যাঁ, এটা হচ্ছে ইয়ে,
এই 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 বীজটাই পড়ে তার মানে গাছ হচ্ছে।
এইটা ঘুরতে থাকে।
হ্যাঁ,
এটা যখন পরিপক্ক হয় পানিতে পড়ে, পড়ে এভাবে ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে এটার এটার হচ্ছে এইভাবে এভাবে ঝুলতে থাকে। হ্যাঁ, পানির মধ্যে ভাসতে ভাসতে যায়। শেকড়টা গজায় হচ্ছে এইখানে।
ও ও ও
তারপরে যেই ভাটা হয়ে যায় ও কাদার মধ্যে টাক করে গেঁথে যায়। তারপরে এদিক থেকে, হ্যাঁ হ্যাঁ বললাম না এখানে অনেক রকমের বাজার পাওয়া যায়। কি সুন্দর জায়গা রে।
পার মধ্যেই পুড়ে যাচ্ছে।
হুম, নিচে নেমে পড়তে হবে। এখানে সব কিছুই সুন্দর লাগে।
বনটা এত সুন্দর বন। ওঠেন ওঠেন ওঠেন। শোনেন,
ঘোষ পড়ছে নাকি দেখো তো।
দীর্ঘদিন ভাই ছবি তুলতে তুলতে, হ্যাঁ, এই এলাকাটা তার চেনা।
হুম,
হ্যাঁ
আপনি স্থান খুঁজবেন না, আপনার উচিত হচ্ছে ভাই যেখানে দাঁড়ান
দেখি তো চোখের কোনায় ঘোষ পড়ছে কিনা। পড়ছে না?
না,
জংলা ঘোষ পড়েনি?
না এখনো পড়েনি ভাই, একটু সময় লাগবে।
হ্যাঁ, সময় লাগবে এখানে।
ফিশিং ট্রলার রাখার দরকার ছিল বাইরে। এই যে অভিজাত।
না এটা আসলে এটা না আসলে না দেখলে এই শান্তিটা পাওয়া যেত
হুম দাদা,
অসম্ভব সুন্দর জায়গা।
না। আচ্ছা গামছাটা দাও তাহলে, এটা সিনাটা টান টান থাকবে না। দাও।
আমার কাছে কেমন ভার ভার ঠেকতেছে জঙ্গলটা।
হ্যাঁ কি ভাই, আমার তো তো লাগানো, নাহলে এত সুন্দর হয় ভাই।
হুম, কোনো ইয়ে না, না না, এটা প্রাকৃতিকভাবেই তৈরি।
আরে এত কি ভাই, ঠিক আছে না?
জিনিসটা গজায় হচ্ছে যে বললাম যে এটা পাকা পাকা ফলটা পড়ে যায়, পড়ে গেলে যেটা হয় না, হাতে নিলে তো এটা তো ছেঁড়া যাবে না, ঠিক আছে?
হুম, আচ্ছা একটু হাতে নিয়ে দেখেন না।
এটা কাছে আসেন, আমি দেখাচ্ছি। এই যে এক একটা ফল তো এক একটা গাছ, তাই না?
আচ্ছা, হ্যাঁ,
যাই হোক, তো এটা পড়ে যায়, পড়ে এটা এটা থাকে নিচের দিকে, এইদিকে শেকড় গজায়।
হুম হুম
তারপরে ও এইভাবে যখন এটা বড় হয় না, তখন দেখবেন যে ও মানে এরকম লম্বা লম্বি এইভাবে এইভাবে ভাসতে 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 যায় নদীতে।
হুম, মানে ওই যে ছিপের ইয়েটার মতো, পাতার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোনার মতো, পাতার মতো। এই করতে করতে যেখানে আবার ভাটার সময় পড়ে যাবে না, ও টুক করে ওই কাদার মধ্যে গেঁথে যাবে, ব্যাস হয়ে গেল।
আচ্ছা,
তারপরে সে বাড়া শুরু করবে, শেকড় গজাবে, পাতা গজাবে।
ও ভাই এত সুন্দরভাবে গাছ পড়ে থেকে হয়েছে।
<laughs> এখানে কি বন হচ্ছে তাহলে চিন্তা করেন, এটা যদি ভেঙে না যায়।
সহজে মেনে নেওয়া যায়, এটা মালিকের কেরামতি।
হ্যাঁ সেটাই, এখানে কাউকে গাছ লাগাতে বলতে হয় না, না
ভাই একটা গাছকে নিয়ে যাব আমরা,
জেল খাটবে, জেল খাট।
এই ছোট
না, এখানে গাছের পাতায় হাত দেওয়া নিষেধ, ঠিক আছে, মানে আইনি।
কি দারুণ, এইভাবে মনে হচ্ছে চা বাগান করার মতো করে লাগানো আছে ভাই।
জি না, ঠিক আছে, চলেন নামি। এটা হচ্ছে যে এই জন্য বলি যে সুন্দরবন, সুন্দরবনকে বাঁচানোর বা সুন্দরবনকে আগায় দেওয়ার কিছু নাই, বুঝছেন?
হ্যাঁ, ও নিজে নিজে,
ও নিজেই জানে কি করতে হয়, খালি ওরে ডিস্টার্ব করেন না, নির্যাতন করেন না আর কি, তাহলে বাকিটুকু ও নিজেই সামাল দিয়ে নিবে।
তার মানে এটা হচ্ছে নতুন সুন্দরবন হচ্ছে, তাই তো?
এটা নতুন বন গজাচ্ছে, এটা গরান বন গজাচ্ছে, গরানের বন, ঠিক আছে, গরান গাছের বন, এগুলো সব গরান গাছ।
এই ফুলের তো মধু হয় বোধহয়।
এই যে এখন মৌমাছিরা আসতেছে, আসবে, ও ওর সিস্টেমে চলে আর কি।
দারুণ।
হুম, ও ওর সিস্টেমে চলে।
এটা বনসাইয়ের মতো মনে হয় না?
হুম,
বনসাই মানে কি, এটা হচ্ছে যাতে জোয়ার ভাটার ওই স্রোত, তাই না, গোড়াগুলো ওইভাবেই বানানো তার।
ওয়াও।
এগুলো কি গরানের ফুল? হ্যাঁ দেখেন এই একই সাথে, যদিও ভয় নেই, তারপরও ভয় লাগে এরকম ঝোপঝাড়পূর্ণ জায়গা, বিশেষ করে সুন্দরবনে, সেটি সবসময় ঝুঁকির। আমরা এই জায়গাটি ছেড়ে একটু ফাঁকা জায়গায় যাব, সামনের দিকে আগাবো। এগুলো কি জানেন, গর্তগুলো বন্য শুকরে করছে এইসব গর্ত, বুঝছেন? মানে একেবারে ছাপা ছাপা করে চাষবাস করে ফেলছে এখানে। একটা হরিণ দেখলাম দৌড় দিয়ে পালালো। হুম,
ওই যে যাচ্ছে ভাই, একটু ওই দেখেন, ওই যে একটু।
আসেন সবাই একসাথে হাঁটেন, পিছলে গেছিলাম এখনই।
আমরা মাছ ধরতে আসছিলাম, মাছ ধরবো না, মাছ ধরার পরিবেশ নাই, চর। এই তো এত পানি কেন? বিদায় নিচ্ছি। পুতনির দ্বীপে আমরা আছি আরও এক দুই দিন।
না, তোমার তো অভিজ্ঞতা নাই, তাহলে আমি আগাতাম।
আপনারা ভালো থাকবেন এবং দেখতে থাকুন সুন্দরবনের এই অপরূপ সুন্দর দ্বীপের গল্পগুলো।
চলো আগাই, ব্যাক করি। মাছগুলো থাকে খালের আগায়।
ডুববেন কিন্তু, ডুববেন কিন্তু, অনেক পানি।